হ্যালো গাইস, তোমরা সবাই কেমনি আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি। তো আজকে আমি বানাতে চলেছি ইঁচড়ের তরকারি। অনেকে কাঁঠাল বলে থাকে, অনেকে আবার গাছ পাঠা বলে থাকে। তো এই দেখো, আমি কাঁঠালগুলো কেটে নিয়েছি এইভাবে। আর এদিকে নিয়ে নিয়েছি মশলার জন্যে একটা পেঁয়াজ, গোটা গরম মশলা, লঙ্কা, আদা, রসুন, জিরে, ধনে। আর ফোড়নের জন্য এদিকে পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর তেজপাতাটা ওইদিকে রেখেছি, ভুলে গেছি আনতে। আর এদিকে আলু দু চারটে আলু নিয়ে নিয়েছি। তো চলো যাই রান্নাঘরে। তো এইদিকে আমি গ্যাসে কাঁঠালগুলি অল্প একটু সিদ্ধ করে নিব, কারণ এখনকার কাঁঠাল একটু মানে সিদ্ধ না করলে কচকচ করবে, তাই জন্য একটু হালকা ভাপিয়ে নিচ্ছি। তো এই দেখো, আমি কাঁঠালগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি কাঁঠালগুলোকে নামিয়ে এক সাইডে রাখছি, আর এদিকে গ্যাস জ্বালিয়ে আবার আমি কড়াই বসিয়ে নিচ্ছি। তো এদিকে গ্যাস বসে গ্যাসে এক কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি সর্ষে তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে আমি কেটে রাখা আলুগুলো একটু লাল করে ভেজে তুলে নিব। তো আলুগুলো বেশ লাল করে ভাজা হয়ে গেছে। তো এগুলো এখন আমি তুলে নিচ্ছি। যে আলুগুলো আমি তুলে নিচ্ছি, আর এদিকে তেল গরমই আছে। এদিকে আমি গোটা গরম মশলাকে হালকা হামল দিতে একটু থেতো করে নিয়েছি। প্রথমে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা ফোড়ন, তারপরে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা ফোড়ন, তারপরে দিয়ে দিচ্ছি একটা বড় পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম সেটা। পেঁয়াজটা একটু হালকা লাল করে ভেজে নিব। তো পেঁয়াজগুলো লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি বেটে রাখা মশলাগুলো আমি তাতে দিয়ে দিব। বেটে রাখা মশলার মধ্যে আছে জিরা, ধনিয়া, আদা, রসুন, কাঁচা লঙ্কা। তো মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে আমি এতে দিয়ে দিব হলুদ। হলুদ দিয়ে একটু নেড়ে তারপরে আমি এতে দিয়ে দিব কালারের জন্যে কাশ্মীরি রেড চিলি পাউডার এক চামচ মতন। তারপরে আমি মশলাটাকে ভালোভাবে একটু কষিয়ে নিব। তো দেখতেই পাচ্ছ মশলাটা বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। তারপরে আমি এতে দিয়ে দিচ্ছি একটা টমেটোর কুচিয়ে রেখেছিলাম সেটা। টমেটো দিয়ে আর একটু মশলাটা ভেজে নিব যতক্ষণ টমেটোটা গলে না যাচ্ছে পুরোপুরিভাবে। টমেটোটা একদম গলে গেছে আর মশলাটাও বেশ অনেকক্ষণ ভাজার পরে আমি এতে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা কাঁঠাল। আমি জলটা ঝরিয়ে নিয়েছিলাম আগে। তো এখন মশলার সাথে কাঁঠাল আমি কিছুক্ষণ কষাবো। তো বেশ অনেকক্ষণ মশলার সাথে কাঁঠালটা কষাবার পরে তখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। আলু দিয়েও কিছুক্ষণ কষিয়ে নিব। বেশ আলু দিয়েও অনেকক্ষণ কষাবার পরে এদিকে আমার মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে, আর এদিকে কাঁঠাল আর আলু সবগুলোই ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। সব কিছুই ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর অনেকে যা দেখতেই পাচ্ছ এই আলু, দেখো আলুটাকে আমি কেটে দেখাচ্ছি, দেখ বেশ আলুটা একদমই সিদ্ধ হয়ে গেছে এই যে। তো অনেকে যারা ভাজা তরকারি খেতে পছন্দ করো, তো এই অবস্থাতেও তরকারিটা নামানো যাবে। তো আমি যেহেতু একটু ঝোল করব, তো এতে আমি আন্দাজ অনুসারে অল্প একটু জল দিয়ে দিব।
জলটা খুব একটা বেশি দিব না, যেহেতু কাঁঠালটাও সিদ্ধ করা রয়েছে আর আলুটাও সেদ্ধ হয়ে গেছে, তাই জন্য আমি অল্প একটু জল দিচ্ছি মাখা মাখা করব বলে। তো আমি এবারে একটা ঢাকা দিয়ে দিব। মোটামুটি একটুকুনি ঝোলটা ফুটে উঠলে তারপরে আমি তরকারিটা নামাবো। তো এখন আমি দিয়ে দিচ্ছি একটা ঢাকা। যদি একটুকুনি কোনো কিছু সিদ্ধ না হয়ে থাকে তাহলে পুরোপুরিভাবে ঢাকা দিয়ে দিলে পুরো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো মোটামুটি তিন চার মিনিট পর আমি ঢাকনা খুলে নিলাম আর আমার তরকারি পুরোপুরিভাবে, কাঁঠালের তরকারি পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছে। দেখো খুব একটা ঝোল নেই, অল্প একটু ঝোল আছে। তো এবার আমি এটা নামিয়ে নিব। তো তোমাদেরকে আমি দেখালাম আমি ঘরে ঘরোয়া পদ্ধতিতে কিভাবে এঁচোড় বা কাঁঠালের তরকারি রান্না করে থাকি। আর যদি তোমাদেরকে ভিডিওটা ভালো লাগে তাহলে নিশ্চয়ই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর যারা আমার চ্যানেলে নতুন তারা নিশ্চয়ই একটা সাবস্ক্রাইব করবে। তো আসছি আবার নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের জন্য এতটাই। প্লিজ সবাই একটা লাইক করো।